নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো চুনো মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে একটা দারুণ স্বাস্থ্যকর তরকারি। প্রথমে চুনো মাছগুলোকে লবণ এবং হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলোকে কিন্তু ভালো করে কড়া করে ভাজতে হবে। মাছ ভালো ভাজা না হলে কিন্তু তরকারি কিন্তু স্বাদ আসবে না, তাই মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
তুললাম বাবা।
মাছগুলোকে ভাজার পর ওই কড়াই সামান্য একটু তেল দিতে হবে। তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে কাঁচা লঙ্কা দিতে কিন্তু একদম ভুলবেন না। আলু ভাজতে ভাজতে কাঁচা লঙ্কা দিতে হবে। তারপরে যে বেগুনটা কেটে রাখা ছিল সেই বেগুনটা দিয়ে একসঙ্গে ভাজতে হবে। তারপরে স্বাদ মতন লবণ দিতে হবে এবং তার সঙ্গে পরিমাণ মতন হলুদ, যতটুকু পরিমাণ হলুদ লাগবে সেই পরিমাণ মতন হলুদটা দিয়ে ভালো করে আবার নাড়তে হবে। বেগুন আলু ভাজা অবস্থায় ঢেকে দেবেন, তাহলে সিদ্ধ হবে। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা ডাঁটা, সজনে ডাঁটা। সমস্ত সবজি, আলু, ডাঁটা ভালো করে কষাতে হবে। তারপরেই দিয়ে দিতে হবে বেটে রাখা আদা পরিমাণ মতন। আদা বাটা দেওয়ার পরেও ভালো করে সবজিগুলোকে কষাতে হবে। তারপরে সবজির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পরে ভালো করে সবজিগুলোকে একটু নেড়ে নেবেন। তারপরে সবজিগুলোকে একটু ঢেকে দেবেন যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
সবজি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তারপরে কড়াইটাকে ভালো করে আবার ধুয়ে তাতে আবার পুনরায় তেল দিতে হবে। তেল দিয়ে একটা ফোড়ন দিতে হবে, কারণ যে সবজিটা ঢেলে রেখেছেন সেটা ফোড়ন দিতে হবে। এবার সেদ্ধ করে রাখা সবজিটা ঢেলে দিতে হবে কড়াইয়ের মধ্যে। তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন একটু চিনি। এই ছিল আজকের রান্নার ভিডিও। যদি রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এইরকম ভিডিও আরও আসতে থাকবে এই চ্যানেলে।